নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তাহলে আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি প্রত্যেক দিনের মতো। ঠিক আছে, আমি কথা দিয়েছিলাম যে একটা সিরিজ চালু করব ফ্রি কোর্স, কম্পিউটার ওপর ফ্রি কোর্সে, বাড়িতে বসেই যারা শিখতে চাও তাদের জন্য, যাদের বাড়িতে কম্পিউটার তো রয়েছে বাট কিভাবে চালাতে হয় সেটা জানে না, তাদের জন্য এই কোর্সটা। তাছাড়াও যারা রয়েছে শিখতে চাও তারাও সেটা দেখতে পারো, দেখে দেখে শিখতে পারো স্টেপ বাই স্টেপ। একদম বেসিক ভাবে আমি আলোচনা করছি যাতে একদম সহজেই বুঝতে পারে, ইজিভাবে বুঝতে পারে, কোনো ডিফিকাল্ট নেই এখানে। স্টেপ বাই স্টেপ আমি বোঝাচ্ছি একদম ধীরে ধীরে, কোনো তাড়াহুড়ো নেই। তাহলে আমরা প্রথম দিনে যে ক্লাস করেছি সেখানে জেনেছি কম্পিউটার কি, হ্যাঁ, কোন কোন ডিভাইসগুলো আমরা কম্পিউটার বলি, কোন কোন ডিভাইসগুলোকে নিয়ে কম্পিউটার গঠন করা হয়, সেই সব জিনিস। সেকেন্ড ক্লাসও আমরা দেখে নিয়েছি আর পুরো ডিটেলসে যে কম্পিউটারের যে থিওরি ক্লাস সেটা পেয়ে গেছি, যে কম্পিউটার কাকে বলে, সব কিছু, কম্পিউটার কিভাবে কাজ করে এগুলো। এবং 3 নম্বর যে ক্লাস সেটাতে আলোচনা করা হয়েছে MS Paint এর যে টুলসগুলো রয়েছে সেগুলো সম্পর্কে, তাদের কাজ কি রয়েছে সেগুলো একদম একটা পর একটা নিয়ে আলোচনা করা হয়েছে। আর আজকে আমরা MS Paint এর প্র্যাকটিস ক্লাস, MS Paint যেটা আমরা ব্যবহার করেছি আগের দিনে, সেই ক্লাসেরই প্র্যাকটিস ক্লাস আজকে হতে চলেছে। মনোযোগ সহকারে দেখো, যারা নতুন তাদের জন্য খুবই প্রয়োজন। এবং এক একটা করে আমি ধীরে ধীরে দেখিয়ে দেবো কিভাবে স্টেপ বাই স্টেপ এক একটা করে লোগো বানাতে হয়। যারা নতুন ইউজার, যারা প্রথম কম্পিউটার ব্যবহার করছে তাদের জন্য খুবই উপকারী হবে। ওকে, তো ভিডিওটাকে দেখো মনোযোগ। চলো ভিডিওটাকে শুরু করা যাক আর দেরি না করে। ওকে, সো চলো কম্পিউটার স্ক্রিনে যাই।
তাহলে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। এরপর আমরা পেন্টে চলে যাব। পেন্ট উপরে রয়েছে, এই পেন্ট খুলে নিলাম। আমরা আগের ক্লাসে দেখে নিয়েছি যে এই যে যত এখানে মেনু বার রয়েছে, টুলস বার রয়েছে, বা এখানে ফাইল মেনু রয়েছে, এগুলো কি কাজ সব স্টেপ বাই স্টেপ শিখে নিয়েছি। এখন মোটামুটি একটা বেসিক নলেজ চলে এসেছে, তাই না? যারা নতুন রয়েছে তাদের জন্যই বিশেষ ইম্পর্টেন্ট আজকের ভিডিওটা। তো আমরা আজকে প্র্যাকটিক্যালি কাজ শিখব, কারণ আমরা আগের ভিডিওতে শিখেছি কোনটা কি কাজ এবং তার মেনুগুলোর ব্যবহার কিভাবে করতে হয়, তাই না? আর আজকের ভিডিওটা আমাদের বিশেষ করে এটা প্র্যাকটিস ভিডিও, আমরা প্র্যাকটিস করার জন্য এই ভিডিওটা দেখব। যদি না বুঝতে পারো ভিডিওটাকে দু তিনবার দেখো, আশা করি বুঝে যাবে। ওকে, সো সবার প্রথম যখন আমাদের কম্পিউটার ক্লাসে কেউ কম্পিউটার শেখার জন্য অ্যাডমিশন হয়, তারপর যখন তাকে ক্লাস দেওয়া হয়, ফার্স্ট ক্লাস যখন ও করে তখন তাকে কম্পিউটার সম্পর্কে কিছু লেখানো হয়, থিওরি নোট, যে কম্পিউটার কী বা কম্পিউটার কাকে বলে, এই সব জিনিসগুলো যেগুলো আমরা ফার্স্ট ক্লাসে আলোচনা করেছি অলরেডি। ওকে, এবং সেকেন্ড ক্লাস যখন করানো হয়, যেখানে ওকে কম্পিউটারে বসানো হয়, তখন ওকে ফার্স্ট এই পেন্ট দেখানো হয় যাতে সে মাউসটাকে হ্যান্ডেল করতে পারে, মাউসটাকে ব্যবহার করতে পারে, মাউসটা হাত বস করতে পারে, যাতে সে মাউসটাকে ইজিলি চালাতে পারে। সেই জন্য, কারণ মাউস চালাতে অনেকের অনেক সময় লেগে যায়, ঠিক আছে, অনেকেই চালাতে পারে না, ঠিকমতো বুঝতে পারে না। ও প্রথমেই সে কী করে, এই মাউসটা প্রথমে যখন পেন্ট ওকে খুলে দিই কোনো স্টুডেন্টকে, তখন তাকে পেন্সিল ওকে দেখিয়ে দিই, যেটা হচ্ছে পেন্সিল। হ্যাঁ, এই পেন্সিল এখান থেকে দাগ টানো, এগুলো সাদা সাদা যেন দাগগুলো হয় মোটামুটি, আর এদিক থেকে দাগ টানো যাতে তোমার মাউসের সঙ্গে হাতটা অ্যাডজাস্ট হয় আর বোঝো যে মাউসটাকে কিভাবে কাজটা হচ্ছে। আমি লেফট নিয়ে যাচ্ছি, রাইট নিয়ে যাচ্ছি, উপর নিয়ে যাচ্ছি, তার সাথে ক্লিকটা, এইগুলোকে অ্যাডজাস্ট করা খুব মুশকিল যখন ফার্স্ট টাইমে কেউ কম্পিউটার ব্যবহার করে। তার সাথে সাথে আবার অনেকেই মুছতে চায়, এগুলো যখন ভুলভাল হয়ে যায় এগুলোকে মুছতে চায়, তখন তার এই মাউসটা না সিধা সিধা যায় না, অনেক সময় এদিকে ওইদিকে চলে যায়, তাই না? তো ফার্স্ট টাইম এটা প্রত্যেকের হয়। তারপর যখন ধীরে ধীরে একটু অভ্যাস করতে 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 মোটামুটি একটা পারফেক্ট চলে আসে, তখন ওটা মনে হয় অনেক ইজি, ঠিক আছে? তো সবার ক্ষেত্রে হয়। তা আমরা সেটাই দেখব যে কিভাবে আমরা মাউসটাকে ব্যবহার করব আর সত্যিকারের এটাকে কিভাবে কাজে লাগাবো। তো আমরা এগুলো মুছবো এইভাবে এইভাবে, ঠিক আছে? এখানে কন্ট্রোল আমি ইয়ে করে দিলাম, অল্ট সিলেক্ট করে ডিলিট করলাম, ওকে। তো এখানে পেন্সিল দিয়ে আমরা প্রথম যখন ফার্স্ট আসবো তখন আমরা দাগ টানার পর এবার আমরা দেখবো যে ABCD লিখতে পারছি কিনা। এখানে সাইজ থেকে একটু মোটা করে নেবো, হ্যাঁ, এখানে দেখবো যে A B, হ্যাঁ, এবং C, এরপর এখানে লিখবো D, এখানে লিখবো E, ঠিক আছে? এইভাবে মোটামুটি যতটা পারবো মোটামুটি লিখবো, লেখার চেষ্টা করব, ঠিক আছে? মোটামুটি এগুলো আমরা লেখার চেষ্টা করবো, তাহলে কি হবে, হাতটা মোটামুটি বস হয়ে যাবে। আমি একটু তাড়াতাড়ি করলাম, ঠিক আছে? এইগুলো যদি আমরা লিখি ABCD তাহলে মোটামুটি হাতটা বস হয়ে যাবে। যদি কেউ ফার্স্ট কম্পিউটার শেখে, ফার্স্ট মাউস ধরে, আর তারপরে যদি একটু লাইন পেন্সিলে করে লাইন টানে, তারপর যদি ABCD লিখতে শিখে যায়, তাহলে জানবো আমি যে হ্যাঁ, ও মোটামুটি তাড়াতাড়ি বুঝতে পেরে গেছে, ঠিক আছে? মানে ও তাড়াতাড়ির মধ্যেই শিখতে পারবে। এগুলো আমি সিলেক্ট করে দিলাম, ডিলিট করে দিলাম। যখনই আমার এগুলো আমি ABCD লিখতে পেরে যাব, তারপর আমি চেষ্টা করব লিখতে যে আমি আমার নিজের নাম লিখতে পারছি কি না, ঠিক আছে? আমি এরকমভাবেই লিখব যে ঠিক আছে, এরকমভাবে আমরা দেখব নিজের নাম লিখতে পারছি কিনা, নিজের বাবার নাম, নিজের গ্রামের নাম, পোস্ট অ্যাড্রেস, পুরো অ্যাড্রেস, ঘরের নাম সব দেখে নেবো যে হ্যাঁ লিখতে পারছি কিনা। যখন দেখবো যে হ্যাঁ লিখতে পারছি, তারপর একবার চেষ্টা করবো বাংলাতে লেখার জন্য বা হিন্দিতে লেখার জন্য। যারা হিন্দি তারা হিন্দিতে লিখতে পারো। এরপর আমরা এরকমভাবে বাংলাতে লেখার চেষ্টা করবো যে হ্যাঁ বাংলাতেও লিখতে পারছি কিনা। ঠিক আছে, কারণ দুটোতে তো হাত বস করতে হবে না, একটাতে তো করলে হবে না। যত লিখতে পারবো তত কী হবে, মাউসটা কন্ট্রোলে আসবে, নিজের কন্ট্রোলে আসবে। ঠিক আছে, এইভাবে আমরা লেখার চেষ্টা করব। ঠিক আছে, এগুলো আস্তে আস্তে অভ্যাস করো, দেখো হয়ে যাবে আশা করি, এটা কোনো ব্যাপার নেই। তাহলে এইগুলো আমরা স্টেপ বাই স্টেপ মোটামুটিভাবে চেষ্টা করব এগুলো লেখার। তারপর যখন এগুলো হয়ে যাবে, এরপর আমরা সেকেন্ড স্টেপ কি করব না, পেস্ট ফর্ম, এই যে পেস্ট রয়েছে এখানে পেস্টের যে ফর্ম রয়েছে পেস্ট ফর্মে যাব। এবং পেস্ট ফর্মে যাওয়ার পর এখানে আমার কিছু লোগো রয়েছে, এই লোগোগুলোকে আমি সব থেকে ফার্স্ট SBI যে লোগোটা আছে সেটা আমরা দেখব কীভাবে এটাকে বানাতে হয়। তাহলে এখানে আমি ওপেনে SBI click করব, তারপর এখানে ওপেনে ক্লিক করব, তাহলে এটা খুলে যাবে। ঠিক আছে, এটা খুলে গেল। এটা দেখে দেখে করব যে এটা সামনে থাকলে কি হবে, দেখতে পারবো যে হ্যাঁ এটা কিভাবে রয়েছে, তাহলে সুবিধা হবে, এর কালার কেমন আছে, কিভাবে আছে সেটা। তবে এটাকে বানানোর জন্য সবার প্রথম কি করব, এখানে কালারটা নিয়ে নেব, আর এরকম যেরকম কালার রয়েছে। এরপর আমি গোল বৃত্তটা নেব, ঠিক আছে, আর যতটা বড় আঁকতে চাই ততটা বড় এখানে আমি একটা বৃত্ত এখানে তোমরা করে নেবে, একটা গোল বৃত্ত এখানে এঁকে নেবে। ঠিক আছে, বৃত্তটা হয়ে গেল। এই যে চারগুলো দাগগুলো রয়েছে এগুলোতে মাউসটা নিয়ে গেলে দেখবে দুটো অ্যারো চিহ্ন আসছে, এগুলোকে মুভ করলে এটা ছোট এবং বড় করা যাবে। সেম উপর দিকেও সেম, উপর দিকটা ছোট বড় করা যাবে। এবং এই যে কোনা রয়েছে, কোনাটা দু সাইড থেকে কাজ করা যাবে। দেখো এদিক থেকে করতে চাইলে এরকম ডিমের মতো করা যাবে, আবার এদিক থেকে করতে চাইলে এরকম হয়ে যাবে। তো এগুলো একটু ঘাটবে, মোটামুটি শিখে যাবে। যখন দেখবে যে হ্যাঁ মোটামুটি আমার গোল হয়ে গেছে, এটা দেখে নেবে গোল হওয়াটা খুব দরকার, তাহলে দেখতে ভালো হবে শেপটা। ঠিক আছে, তো এবার যখন গোল হয়ে যাবে তখন বাইরে একটা ক্লিক দাও, এটা ফিক্সড হয়ে যাবে। এটা যখন ফিক্সড হয়ে যাবে তখন দেখবে একে আর মুভ করা যাচ্ছে না। ঠিক আছে, এরপর আমি কি করবো, এখানে আরেকটা শেপ এঁকে নেবো গোল করা। ঠিক আছে, এরকম গোল এঁকে নেবো। এরপর এটাকে একদম পুরো মাঝে মাঝে সেট করবো, পুরো যেন মাঝের মধ্যে হয়ে যায় এরকম। ঠিক হয়ে গেল। এরপর কি করব, এখান থেকে এই যে কালার ফিল করার জন্য যে আছে সেটা দিয়ে কালার এখানটা করে নেব। তো এটা আমার কালার হয়ে গেল। এরপর কালার হয়ে যাওয়ার পর কি করব, এই সিলেকশন বলে যে টুলটা আছে সেটা ক্লিক করবো একবার। ঠিক আছে, সিলেকশন টুলটা ক্লিক করার পর আমি এই যে সেন্টার আছে যেটা আমার, তার একটু লেফট সাইডে একটু আগে গিয়ে, লেফট সাইডের একটু আগে থেকে জাস্ট দেখে নেবে ভালো করে, আমি টানবো, ক্লিক করে রাখবো মাউসটা আর নিচের দিকে টানবো এবং একটু ডান সাইডে টানবো, যেন আমার এটা মাঝ বরাবর হয়। ঠিক আছে, এরকম টেনে ছেড়ে দেবো তারপর মাউসটা। এরপর কিবোর্ড রয়েছে তোমার সামনে, কিবোর্ডে দেখো ডিলিট লেখা রয়েছে, তাই না? ডিলিট বলে একটা সুইচ রয়েছে, দেখো একটু ডান সাইডে মাঝে মাঝে করে। আর আমার এখানে ল্যাপটপ আছে তাই জন্য উপরে রয়েছে, আমি এখান থেকে ডিলিট করে দিলাম। এটা ডিলিট করে দেবে, দেখবে এটা এখান থেকে হেঁটে যাবে। ঠিক আছে, এটা হেঁটে গেলেই আমার এটা হয়ে যাবে। ওকে, তো তোমরা এইভাবে এটাকে ইজিলি করতে পারবে। এরপর লেখা রয়েছে নিচে SBI, কি করবে, এই যেখানে এ রয়েছে না টেক্সট টুল, এটা ক্লিক করবে একবার। এবার এখানে যেখানে লিখতে চাও সেখানে একবার ক্লিক করবে, তারপর এখান থেকে কিবোর্ড থেকে লিখে দেবে SBI, হয়ে গেল। এরপর এটাকে সিলেকশন করে নিতে পারবে। এরপর এখানে এই যে ব্লু কালার আছে এটাকে ব্লু কালারে করে নিতে পারবে। এরপর একটা ফিক্স করে নিতে পারবে। এটা হয়ে গেল তোমার SBI। ওকে, আমি এটাকে ডিলিট করে দেখাচ্ছি আরেকটা প্রসেসে। যদি এইভাবে না করতে পারো তাহলে কিভাবে করবে, আরেকটা প্রসেস দেখাই তাহলে সুবিধা হবে। এরকম একটা গোল বৃত্ত এঁকে নিলে, এরপর আরেকটা গোল বৃত্ত এখানে এঁকে নিলে, এটা যেন মাঝে মাঝে হয় সেই জন্য এখানে এই যে কিবোর্ড থেকে তীর চিহ্নগুলো রয়েছে না, চারটা অ্যারো চিহ্ন, সেই অ্যারো চিহ্নগুলোকে তোমরা প্রেস করে নিতে পারো। এগুলোকে প্রেস করলে তাহলে কি হবে, লেফটেরটা লেফটে যাবে, রাইটে চিপ এলে রাইট যাবে, আর এখানে যেদিকে নিয়ে যেতে চাও সেদিকে তোমার এটা যাবে। এটাকে দেখে নেবে গোল যেন হয়, এরপর এটাকে ফিক্সড করে নেবে। সেমভাবে এটাকে কালার করে নেবে, কালার করে নিলে তারপর এখানে এই যে লাইন টুলটা আছে না, লাইন টুলটা, এই লাইন টুলটা নিলে এবং সব থেকে বড় এখানে সাইজটা সব থেকে বড় যেটা রয়েছে সেটা নিলে, ঠিক আছে। আমি এখানে লাইন টুল নিয়েছি আর এই সাইজ থেকে একদম নিচেরটা নিয়েছি, আর এই কালার ওয়ান যেটা রয়েছে এখানে কালার সেটা চেঞ্জ করে এখানে আমি হোয়াইটে ক্লিক করছি, ঠিক আছে। এখানে কালার প্লেট থেকে হোয়াইট নিলাম। এরপর একদম মাঝে থেকে পুরো নিচের দিকে টানবো, মাঝে থেকে পুরো নিচের দিকে টানবো। আর যদি পারো তো শিফট চিপে রাখো, ঠিক আছে, শিফট চিপে রাখো, তাহলে দেখবে এটা মাঝে মাঝে অ্যাডজাস্ট হয়ে যাবে। যদি তুমি চাও না আমার এটা আরেকটু মোটা চাই, তাহলে তুমি কি করবে, আরেকবার দেখাই। এখান থেকে এরকম টানলে শিফট যদি চিপে রাখো তাহলে এটা সিধা আসবে, আর এটাকে চাইলে তুমি নিজের মতো করে বসাতে পারবে। যখন চারটা প্লাস চিহ্ন আসবে তাহলে, আর যদি চাও যে না আমার দাগটা আরেকটু মোটা হোক সাদাটা, তাহলে কন্ট্রোলের সাথে প্লাস, কিবোর্ড থেকে প্লাস রয়েছে ডান সাইডে দেখো, সেটা চিপবে, যত চিপবে তত মোটা হবে, যত মাইনাসটা চিপবে তত পাতলা হবে। তাহলে এটা একটা সবথেকে ইজি প্রসেস। আর যেটা আগে দেখালাম এই যে সিলেকশন টুল নিয়ে, সিলেকশন টুল নিলে দিয়ে এখান থেকে যতটা অংশ কাটতে চাও ততটা অংশ সিলেক্ট করে নিলে, এখান থেকে এই যে সিলেকশন করে নিলে, তারপর এখান থেকে কিবোর্ড থেকে ডিলিট করে দিলে, এটা একটা প্রসেস আছে, এটা একটা প্রসেস আছে। এছাড়াও তোমার নিজের খুশি মতো তুমি করতে পারো, রাইট? তাহলে এইভাবে আমরা SBI এর লোগো বানাতে পারবো। এটাকে 2-3 বার 4 বার প্র্যাকটিস করো, দেখো করতে পারছো কিনা, কারণ প্রথম প্রথম একটু অসুবিধা হবে জানি, কিন্তু তুমি দেখো এই ভিডিওটা দেখো, বারবার চেষ্টা করো, দেখো এটা তুমি এর থেকেও আরও ভালো বানাতে পারবে। ওকে, সো এরপর চলে যাবো আমরা 2 নম্বর ইয়েতে।
পেস্ট ফর্মে গেলাম, পেস্ট ফর্মে গিয়ে পরে আমরা SBI করে নিয়েছি। এরপর আমরা LG বানাবো বা আইডিয়া বানাবো, ঠিক আছে। চলো এলজিটাই বানাই, এলজির লোগো, এই দেখো এলজির লোগো, ঠিক আছে, এটা হচ্ছে এলজি, রাইট। আমরা এরকম যেমন এলজি, এটা কিভাবে তোমরা তৈরি করবে? তো এলজির জন্য সব থেকে প্রথম যেটা করবে, এখানে কালার নিয়ে নেবে, যেমন এখানে রেড আছে, যেরকম আছে রেড টাইপের, যেটা রেড না, তো এটা নিয়ে নিলে। এটা নেওয়ার পর এখানে একটা গোল বৃত্ত এঁকে নিলে, যতটা আছে এরকম একটা গোল বৃত্ত এঁকে নিলে। বৃত্ত আঁকার পর আমি এটাকে কালার করে নেবো পুরো, ঠিক আছে। আর সব থেকে সহজভাবে আমি প্রসেসটা শেখাচ্ছি, এটা অনেক সহজে করতে পারবে, তাহলে বেশি তোমাদের ঝামেলা করতে হবে না এটা আঁকার জন্য। আর যদি নিজে থেকে আঁকতে যাও তাহলে প্রচুর সমস্যা হবে। আর আমি যে প্রসেসটা শেখাচ্ছি সেটাতে শেখো, দেখো অনেক ইজিলি আঁকতে পারবে এবং নিজেও বুঝতে পারবে যে হ্যাঁ আমি তো আঁকতে পেরে গেছি, নিজের একটা খুশি হবে, তাই না? তো এখানে দেখো আমি আবারও বৃত্তটাই নিয়েছি আর কালারটা আমি এখানে ব্ল্যাক করে নিয়েছি, ঠিক আছে, ব্ল্যাক করে নিয়েছি। এবার এখানে আমি একটা বৃত্ত এঁকে নেবো, আর বৃত্তটা যেন আমার এই বৃত্ত থেকে একটু ছোট হয়, যেটা এখানে আমি এঁকেছি তার থেকে যেন একটু ছোটই হয়, ঠিক আছে, একটু হালকা ছোট হয়, বেশি ছোট করার দরকার নেই, হালকা যেন ছোট হয়, ঠিক আছে। এরপর আমরা আবার সিলেকশন টুলে চলে যাব। সিলেকশন টুলে গিয়ে আমি এখান থেকে সিলেকশন করব, মাউসটা একটু ডিস্টার্ব হচ্ছে আমার, এখান থেকে সিলেকশন করে নেবো এবং কিবোর্ড থেকে ডিলিটটা চেপে দেবো, ঠিক আছে। এরপর আমি এখান থেকে লাইন টুলটা নেব। লাইন টুলটা দেওয়ার পর এখান থেকে এদিকটায় একটা লাইন দেবো এরকমভাবে। চাইলে তুমি এখান থেকে এটা ছোট বড় করতে পারবে নিজের খুশি মতো। তা এইখান থেকে এইটাকেও ছোট বড় করতে পারবে। তো আমি এতটাই রাখছি এদিকে এরকম, তাহলে এটা আমার জি হয়ে গেল, তাই না? আমার মাউসটা একটু ডিস্টার্ব হচ্ছে জানি না, সো এটা হলো। এরপর আমি এখানে কি করব, এল আঁকার জন্য এখান থেকে একটা টানবো, পুরো একদম নিচের দিকে এরকম টানবো, ঠিক আছে, একটা লাইন। আবার এখান থেকে আরেকটা লাইন এঁকে দাও, ঠিক আছে। তাহলে তোমার এটা এল এবং জি দুটো শেপ হয়ে গেল। তারপর দেখো এখানে একটা ফুল স্টপ রয়েছে, তুমি চাইলে এখান থেকে এই যে গোল বৃত্তটা আছে এটা করে নিতে পারো এরকম, ঠিক আছে। তাহলে তোমার এল জি হয়ে গেল পুরো। এরপর কি করবো, এটাকে পুরো সিলেকশন করে এর উপরে বসিয়ে দেবো, ঠিক আছে। তার জন্য কি করবো, এখানে সিলেকশনটা ক্লিক করব। এরপর সিলেকশনটা ক্লিক করার পর একে সিলেকশন করব, কেননা এই পুরো অংশটাকে নিয়ে যেতে হবে একে, তার জন্য এটাকে সিলেকশন করে নিলাম। এরপর দেখো সিলেকশনের মধ্যে যে প্লাস চিহ্ন আছে, সেই প্লাস চিহ্নতে যে কোনো জায়গাতে মাউসটা বাম ক্লিক, লেফট ক্লিক যেটা, সে লেফট ক্লিকে ধরে একে নিয়ে চলে আসো এর উপরে। এর উপর আনতে গেলে দেখো এখানে একটা সাদা রঙের হোয়াইট দাগ আসছে, যেটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছি যে এটাকে কিভাবে আমরা হাঁটাবো। তো সিলেকশনে আবার যাব এবং এই যে ট্রান্সপারেন্ট সিলেকশন রয়েছে সেটাকে একবার ক্লিক করে দেবো। সেটাকে ক্লিক করলেই আমার ব্যাকগ্রাউন্ডের পিছনেরটা হেঁটে যাবে, ঠিক আছে।
সরি হেঁটে গেছে। এরপর কী করবো, এটাকে ধরে গিয়ে একদম পুরো মাঝ বরাবর সেট করে দেবো, মাঝ বরাবর সেট করে দেবো এরকম, রাইট। এরপর সেট করার পর এটাকে ফিক্সড করে নেবো, এটা আমার যেন ফিক্সড হয়ে যায়। এরপর কী করবো, এই যে কালার করার টুলটাই যাব, টুলটায় গিয়ে সাদা রঙটা নেব, এখান থেকে সাদা, এটাকে সাদা করে নেবো, এটাকে আর এটাকে। তাহলে আমার এখানে এল এবং জি দুটো মোটামুটি হয়ে গেছে। এরপর কি করব, এখানে লিখতে হবে। লেখাটা তো সবাই জানোই কীভাবে লিখতে হয়। এই টেক্সট টুলটা নাও, এখান থেকে লিখে দাও এল জি, ব্যাস হয়ে গেল। চাইলে এর স্টাইলটা যেমন জি এর মতো আছে, তুমি চাইলে এখান থেকে দেখে নাও কোন টুলটা, এখানে অনেক অনেক ফন্ট আছে যেটা ওর মতো আছে, সেটা এখান থেকে খুঁজে বার করো, হ্যাঁ, তারপরে তোমার হয়ে যাবে, ঠিক আছে, এরকম হয়ে যাবে। আর যদি বড় করতে চাও ওর মতো, তাহলে এখানে 72 আছে, তুমি চাইলে এখানে 120 0 120 এরকম দিতে পারো সাইজ, দেখো এটাও বড় হয়ে যাবে। আর এটাকে এখান থেকে এইভাবে ওঠাতে পারো। তো এইভাবে এলজি লোগো তৈরি করতে পারবে, রাইট। তাহলে দেখো একবার স্টেপ বাই স্টেপ করার চেষ্টা করো, আর যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে জানাও। চলো এবার আমরা পরের তে চলে যাই। সিলেক্ট অল দিয়ে সিলেক্ট করলাম, ডিলিট থেকে ডিলিট করে নিলাম, আবারও পেস্ট ফর্মে ক্লিক করব। তো আমরা এলজি এবং এখানে এসবিআই দুটো করে নিয়েছি। এরপর চলে যাব আমরা আইডিয়াতে, রাইট। আইডিয়াটা ক্লিক করলাম, ওকে করলাম। এরপর এখানে আমার আইডিয়ার লোগো চলে এসছে, আমি এটাকে এখানে ফিক্স করে নিয়েছি। এরপর এটাকে কিভাবে আঁকবো সেটা দেখবো স্টেপ বাই স্টেপ, ভালো করে দেখো এবং করার চেষ্টা করো। সবার প্রথম তুমি এখানে দেখো 1 2 3 4 5, এই যে 5 নাম্বার যে টুলটা রয়েছে রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল, এই রাউন্ডেড রেক্ট্যাঙ্গেলটা ক্লিক করো, যার কোণগুলো একটু মোটা মোটা, হ্যাঁ এটাকে ঠিকভাবে করো। আমার এখানে মাউসটা কাজ করছে না ঠিক মতো, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। আমি একটু মাউসটাকে চেঞ্জ করে দেখি, মানে চেঞ্জ করে বলতে একটু মানে খুলে আবার লাগিয়ে দেখি যে এটা সমস্যাটা কি। এইভাবে একটু ছোট করেই নাও, এটাকে ফিক্সড করে নাও। হ্যাঁ আমি একটু খুলে মাউসটাকে লাগিয়ে দেখি কি প্রবলেমের হয়েছে। এরপরে কি করবে, একে আমি সিলেকশনে যাব, তুমি চাইলে একে, আমি দুটোই দেখাচ্ছি। আমি এখান থেকে সিলেকশনে গিয়ে এই জায়গাটা, এই যে কোনাটা রয়েছে এর, এটাকে আমি এখান থেকে ডিলিট করে দেবো, রাইট। তুমি যদি চাও যে আমি এই জায়গাটা সিলেকশন করে নিতে পারছি না, যারা প্রথম প্রথম হয় তারা করতে পারে না, হ্যাঁ, তো সেই জন্য আমি বলছি তুমি এখানে ইরেজ টুলটা নিতে পারো। আর ইরেজ টুলটা কন্ট্রোলের সাথে প্লাস কিবোর্ড থেকে প্রেস করে একটু বড় করে নেবে, আর এই জায়গা থেকে পুরো এদিকটা আর এদিকটা এতটা মতো জায়গা এখানে মুছে দেবে। তারপর এখানে লাইন টুলটা নেবে, আর এই লাইন থেকে এই লাইন তুমি একে যোগ করে দেবে, ঠিক আছে? এই লাইন থেকে এই লাইন যোগ করে দেবে। চাই যদি তোমার ঠিক মতো না হয় তুমি এখানে এই যে এখানে যখন দুটো প্লাস চিহ্ন আসবে তখন এটাকে ধরে একে এর সাথে জুড়ে দিতে পারবে। যখন দেখবে যে হ্যাঁ আমার সব কিছু ঠিকঠাক রয়েছে, তাহলে তুমি ফিক্সড করে দাও, মানে বাইরে ক্লিক করে দিলেই একটু এখানে এই দাগের বাইরে ক্লিক করে দিলেই তোমার এটা ফিক্সড হয়ে বসে যাবে। এরপর চলে যাও এখানে কালার করার যে টুলটা, ফিল উইথ কালার। তারপর হলুদ রং আছে, এটাকে হলুদ করে দাও সবকার ফার্স্ট। এরপর তোমাকে লিখতে হবে আইডিয়া, তো সেই জন্য টেক্সট টুল নাও। টেক্সট টুল নেওয়ার পর এখানে ক্লিক করো। ক্লিক করার পর এখানে কালারটা চেঞ্জ করো। কালার চেঞ্জ করার পর এখানে স্টাইলটা চেঞ্জ করে নাও। স্টাইলটা চেঞ্জ করার পর এখানে সাইজটা একটু ছোট করে নাও, কারণ তোমার এখানে বড় সাইজ আছে। আমি এখানে আবারও টেক্সট টুলটা নিচ্ছি, ঠিক আছে? এখানে দেখো আইটা এভাবে অনেকে খুঁজে পায় না যে এরকম আই আমি পাচ্ছি না, এটা কি করে লিখবো, ঠিক আছে? সেই জন্য আমি বলে দিই শিফটের সাথে শিফট চিপে রেখে কিবোর্ড থেকে, যেখানে কিবোর্ডের যে উপরে 1 2 3 4 আছে না, সেই 1 2 1-এ আছে দেখো এটা, 2-তে অ্যাট the rate of, 3-তে hash, এগুলো আছে। তো সেই জন্য শিফট চিপে 1টা প্রেস করো, তাহলে এরকম চলে আসবে হ্যাঁ আবেগ চিহ্নটা, তারপর DEA এগুলো লিখে নাও। এরপর এটাকে আমি একটু মাঝ বরাবর নিয়ে যাব, এরকম হয়ে গেল। এরপর এই যে আই এর কালার চেঞ্জ করব এরকম, এখান থেকে যে কোনো কালার চেঞ্জ করতে পারবে সিলেক্ট করে মাউস দিয়ে, মাউসটা বাঁ দিকটা ক্লিক করে রেখে একদম পুরো ক্লিক করে রেখে এদিকটা টানবে, দেখবে এটা সিলেকশন হয়ে যাবে, ঠিক আছে? তারপর এইভাবে কালারটা উপর থেকে এই যে সিলেকশন করলাম, এটা যদি তুমি রেড করতে চাও রেড করতে পারো, আমি এই কালার চাই এই করতে পারি, ঠিক আছে? তো এইভাবে করে এটাকে ফিক্স করে নেবে। দেখো আমার মোটামুটি হয়ে গেছে। তুমি চাইলে এর থেকে সাইজটা বড়ও করতে পারো, অন্ততপক্ষে 3 থেকে 4 বার বানাও আলাদা আলাদা সাইজে, আলাদা আলাদা রকমভাবে, আলাদা আলাদা ফরম্যাটে, রাইট? তাহলে এইভাবে তোমরা আইডিয়া সিম বানাতে পারবে। সো চলো এবার আমরা অন্য কিছু শিখি। এরপর চলে যাব আমরা আবারও পেস্ট ফর্মে। আমাদের আইডিয়া হয়ে গেছে, এলজি হয়ে গেছে। এরপর পেপসিটা একবার দেখি হচ্ছে কিনা। পেপসিটা বানানোর জন্য আমরা কি করব, এখানে পেপসির লোগো চলে এসছে। আমরা যদি এরকম নিচের ব্যাকগ্রাউন্ডটাও চাই তাহলে সেই জন্য ব্যাকগ্রাউন্ডের জন্য আমরা এই ধরনের একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। তারপর এখানে ব্লু কালার আছে, তো ব্লু কালারে গিয়ে এখানে এরকমভাবে একটা হয়ে গেল। এরপর একটা বৃত্ত নেব আর কালারটা ব্ল্যাক রাখবো, এখানে এইরকম মোটা হলেই হবে। সরি, মাউসটা না আজকে ডিস্টার্ব হচ্ছে। এইভাবে আমরা এটাকে এঁকে নাও, একটা গোল বৃত্ত এঁকে নাও এইভাবে, রাইট? গোল বৃত্ত আঁকার পর একে ফিক্স করে নাও। এরপর চলে যাও সেকেন্ড নাম্বার যে কার্ভ টুল রয়েছে সেই কার্ভ টুলটাই, ঠিক আছে? তারপর কার্ভ টুলটা এই যে দাগ, যেখান থেকে দাগটা স্টার্ট হয়েছে সেখান থেকে তুমি এখানটা ক্লিক করে রেখে একদম পুরো এই মাথা টানো, রাইট? একদম পুরো এখান থেকে এই মাথায় গিয়ে টাচ করে দাও, হয়ে গেছে। এরপর কি করবে, এই একটু ছেড়ে একটু ছেড়ে একটু আগে গিয়ে এই জায়গা থেকে ঠিক উপর দিকে টেনে নিয়ে যাও মাউসটা। আমার ক্ষেত্রে দুবার ক্লিক হয়ে গেছে, আমাকে আবার করতে হবে। তো এইভাবে টেনে নাও, আর এদিকটা একটু উপরে করে দাও, আবার এদিক থেকে একটু নিচে করে দাও, তাহলে তোমার হয়ে যাবে, রাইট? ঠিক আছে, চলো আবারও নিচে, এই দাগ থেকে এই দাগ একটা টানো, এই দাগ থেকে এই দাগ একটা টানো, এদিকটা উপরের দিকটা করো আর এই দিকটা নিচের দিকটা করো, তাহলে তোমার হয়ে যাবে। ঠিক আছে, মাউসটা ডিস্টার্ব দিচ্ছে সেই জন্য। এরপর উপর দিকটা রেড কালার করে দাও, আর এই যে জায়গাটা হোয়াইট করে দাও, আর নিচেরটা এই যে পিকার টুল রয়েছে না, কালার পিকার, এটা নাও, এখান থেকে কালারটা চুজ করো, এখানে দিয়ে দাও, রাইট? তাহলে তোমার এই সেম কালার হয়ে যাবে। এরপর টেক্সট টুলটা নাও, দিয়ে এই জায়গাটা ক্লিক করো। এই জায়গাটা ক্লিক করার পর এখানে লিখে দাও PEPSI, Pepsi লিখে দাও। এর কালার ব্ল্যাক আছে, একে সিলেক্ট করো এবং এখানে ব্ল্যাক করে দাও। সাইজটা চাইলে এখান থেকে একটু ছোট করে দিতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে? এটাকে এইভাবে ছোট করে নিতে পারো। এগুলো সব নিজে থেকে একটু ট্রাই করে দেখো, দেখো খুব সুন্দর হবে তোমার, ঠিক আছে? তো এগুলো করে দেখবে। এভাবে আমরা পেপসির লোগো আঁকতে পারবো ইজিলি, রাইট? খুব ইজিলি হয়ে গেল। দেখো তোমরা আস্তে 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 চেষ্টা করো। প্রথমবার হয়তো একটু অসুবিধা হবে, হাতটা একটু ইয়ে হয়ে যাবে সেই জন্য, কিন্তু আস্তে আস্তে দেখে প্র্যাকটিস করলে হয়ে যাবে, রাইট? এরপর চলো আর নেক্সট দেখি কি রয়েছে। এখানে যতগুলো আছে সেগুলো করে নিই, তাহলে আমাদের এগুলো হয়ে গেছে। ফেসবুকটা কীভাবে বানাবে সেটা দেখে নাও। ফেসবুকের জন্য কি করবে, গোল বৃত্ত নেবে, আর গোল বৃত্ত নেওয়ার পর এখানে একটা গোল বৃত্ত এঁকে নাও এইভাবে, এবং এটাকে পুরোপুরি কালার করে দাও। তারপর টেক্সট টুলে যাও, টেক্সট টুলে যেয়ে পরে হোয়াইট কালার রাখো, আর এখান থেকে লিখে দাও এফ, স্মল এফ, ঠিক আছে? এখানে আমার বড় হয়ে গেছে এফ। এফ লেখার পর এই যে বক্সটা রয়েছে না, এটা একটু বড় করে নিচ্ছি আমি, কারণ এর সাইজটা একটু বড় করতে হবে। একে সিলেক্ট করে নিলাম, এখানে 36 আছে, এটা মোটামুটি আমি 200 করে নিচ্ছি, 200 করে নিলাম। দেখো এখানে অনেক বড় হয়ে গেছে এফটা, মনে হচ্ছে একটু ছোট করতে হবে, ছোট করতে হবে। চলো দেখি এখানে 150 করে 150 150-তে, এটা মোটামুটি ঠিকই আছে এরকম। এটাকে তুমি চাইলে একটু মাঝে বসিয়ে দাও, ঠিক আছে? যখন এই যে লাইনটা আছে, এটা যখন এই চারটা অ্যারো চিহ্ন আসবে তখন একে নিয়ে গিয়ে তুমি সরাতে পারবে, রাইট? তো এরকমভাবে তুমি এফটা করতে পারবে। যদি চাও এই কালারটা করতে, তাহলে এখান থেকে পিক টুল দিয়ে এই কালারটা চুজ করো ফার্স্ট, তারপর এর উপর ক্লিক করে দাও, তাহলে দেখো সেম টু সেম কালার হয়ে যাবে, হয়ে গেল। এরপর আমি সিলেক্ট করে এটাকেও ডিলিট করে দিচ্ছি। এটাকেও প্র্যাকটিস করো খুব ভালোভাবে। লাস্টে যাব আমরা, আরেকটা রয়েছে লাস্ট, এটাই লাস্ট আজকের।
এইরকম একটা লোগো যদি বানাতে চাই তাহলে কিভাবে করতে হবে, ঠিক আছে? দেখো আস্তে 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 শিখছো কিন্তু। তাহলে এখানে প্রথমে একটা গোল নিয়ে নাও, ঠিক আছে? দেখো এটা অনেক ইজিলি হয়ে যাবে, কিন্তু অনেকে এটা আমি দেখেছি, আমার এখানে অনেক স্টুডেন্ট আছে তারা পারে না, তারা অনেক সময় লাগায়, 1 ঘন্টা সময় লেগে যায়, 2 ঘন্টা সময় লেগে যায়, একদিন চলে যায়, তাও কিন্তু এটা করতে পারে না, নিজে থেকে করতে পারে না। তো সেই জন্য কী করবো, এখানে দেখো একটা বৃত্ত এঁকে নিলে এবং কন্ট্রোলের সাথে প্লাস চিপে এঁকে বড় করে নাও লাইনটা, দেখে নাও কত মোটা ওটা রাখবে, হয়ে গেছে। এরপর আমি এখানে আরেকটা বৃত্ত এঁকে নিচ্ছি ভেতরে ভেতরে ভেতরে, হ্যাঁ এইভাবে এইভাবে এঁকে নাও, ঠিক আছে? যদি চাও আরও বড়ও করতে পারো। এরপর দেখো এখানে এই টুলটায় যাও, কালার চুজ করো, একে গ্রিন, আর এখানে গ্রিন করে নাও, এটাকেও গ্রিন করে নাও, রাইট? আর এর বাইরের টুলটা যে কালার আছে সেটাও তুমি এভাবে করে নিতে পারো, হয়ে গেছে। এরপর এই যে লাইন টুল আছে সেই লাইন টুলটা নাও, কালারটা হোয়াইট করে নাও। হোয়াইট করার পর এই জায়গা থেকে একটা সাদা রঙের একটা দাগ দিয়ে দাও, পুরো মাঝে মাঝে দাগটা যেন পুরো মিডিলে হয়, রাইট? এরপর তুমি কি করবে, এই দাগটাকে প্রয়োজন অনুযায়ী দেখে নেবে কত তোমার মোটা বা পাতলা হচ্ছে, কন্ট্রোল মাইনাস প্লাস করে, ঠিক আছে, এটা করে নেবে। তারপর কি করবে, এই লাইনটা আমার যেটা নেওয়া আছে দেখো আমি চেঞ্জ করে নিই টুলস বারগুলো, আমি কি করব এখান থেকে একটা লাইন আরও এঁকে নেব এই দিকটায়, ঠিক আছে? আর ঠিক সেরকম এই দিক থেকেও একটা এঁকে নেবো এদিকে, দেখো, ঠিক আছে? এইভাবে দেখে নেবে যেন মিডিল পয়েন্টগুলো একসাথে হয় এই জায়গার, রাইট? এরপর এই যেটা দিয়ে কালার করছো সেটা কালার টুলটা নিয়ে নাও এবং এখানের যে কালারগুলো আছে সেগুলোকে কালার করে দাও, সেগুলো সাদা যেন হয়ে যায়, ওকে? এরপর এই যে গোল বৃত্তটা নাও এবং এখানে একটা গোল বৃত্ত এঁকে দাও এরকম এই জায়গাটায়, যেখানে রাখবে রাখো, তারপর একে কালার করে দাও, ব্যাস হয়ে গেল। চাইলে তুমি এই যে আমি মাঝের বৃত্তটা নিলাম সেটা একটু বড়ও নিতে পারতে, তাহলে আরও ভালো হতো। এর মতো একদম কাছাকাছি জায়গাটা যেন, এই জায়গাটা যেন একটু বেশি ডিস্টেন্স হয়ে গেছে সেটা ছোট করতে পারতে। তো এইভাবে আমি প্রসেসটা দেখালাম, কাজটা তোমাকে শিখতে হবে, তোমাকে করতে হবে, তুমি কেমনভাবে করবে আমি সেটা দেখিয়ে দিলাম। এবার তুমি করো তোমার প্রয়োজন অনুযায়ী এবং নিজের দিমাগটাকে একটু খাটাও কিভাবে করবে, তাহলে বেস্ট হবে, ওকে? সেইভাবে প্র্যাকটিস করতে থাকো। আর আমরা নেক্সট ভিডিওতে
তাহলে দেখলে কত সহজে আমরা পেন্ট ব্যবহার করে সুন্দর সুন্দর লোগো আমরা বানিয়ে নিতে পারি, ঠিক আছে? এমন কিছুই টাফ জিনিস নয়, চেষ্টা করলে তাড়াতাড়ি আমরা করতে পারবো। তাহলে তুমি এখন চেষ্টা করে দেখো যে কিভাবে এগুলোকে করা যায়, ওকে? দুবার, তিনবার, চারবার, পাঁচবার করে অবশ্যই ট্রাই করতে থাকো, ট্রাই করতে থাকো। আশা করি যেভাবে আমি বলেছি সেই প্রসেসে করার চেষ্টা করো, হয়ে যাবে। এমন কিছুই রকেট সায়েন্স না, ওকে? আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের ফ্রেন্ডদেরকে, তোমাদের রিলেটিভদেরকে শেয়ার করে দাও, তারাও যাতে উপকৃত হতে পারে, তারাও যাতে এই ভিডিওটা দেখে শিখতে পারে, ওকে? আর পরবর্তী ভিডিওতে আমরা কি নিয়ে আলোচনা করব সেটা দেখে নিচ্ছি। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা, তাহলে তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। ওকে, সো দেখতে থাকো আর এনজয় করতে থাকো কম্পিউটার ক্লাস। আর ততক্ষণ পর্যন্ত bye bye, have a nice day.